শহীদ আবরার হত্যার আসামি জেমি, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, সেই মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি জেল থেকে পালিয়ে গেছেন। এখন কারা কর্তৃপক্ষ বলতেছে এটা ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের পর ৬ই আগস্টই নাকি পালিয়ে গেছে। তো ৬ই আগস্ট পালিয়ে গেছে, আজকে প্রায় ৬ মাস হয়ে গেছে, যতজনই পালিয়েছে তো তাদেরকে কাউকে কি আপনারা ধরতে পারছেন বা কয়জনকে ধরছেন? আর এই শহীদ আবরার হত্যার আসামি, একটা গুরুত্বপূর্ণ মামলার আসামি, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি পালিয়ে গেছে, তাকে আপনার এখন পর্যন্ত ধরতে পারেন নাই। মানে কল্পনা করা যায়, ভাবা যায়, যা আপনাদের কাছ থেকে তো তথ্য আসে নাই বা আপনারাও তো বলেন নাই যে আসলে এই এই আসামি পালিয়ে গেছে, তাদেরকে ধরার জন্য কী তৎপরতা চলছে, কতজনকে তারা ধরছে, এগুলো সুস্পষ্ট ইয়া থাকবে তো, কিন্তু সেটাও তো নাই। মানে তারাই তথ্য গোপন করতেছে, আবার তথ্য বেরিয়ে আসলে তারাই তারা অপারগতা স্বীকার করতেছে, বলতেছে ৬ই আগস্ট। এখন ৬ই আগস্ট গেছে না পরে গেছে, না পরে প্ল্যান পরিকল্পনা করে তারপর তাকে কি আপনার পার করে দেওয়া হয়েছে, এ বিষয়গুলো তো সামনে আসা দরকার। মানে কোনো কাজ করতেছে না, এরা শুধু বেতন নিতেছে, খাইতেছে, ঘুমাইতেছে। যেই পুলিশ পালাইয়ে গেছে সেই পুলিশকে ধরে আইনে, চাপে ধরে আইনে তারপর আপনি চাকরি দিছেন, কি দরকার ছিল? এটা এনে কীভাবে কাজ করবে? এবং এই যে পুলিশের যে হত্যাকাণ্ড, এই যে জুলাইতে যে হত্যাকাণ্ড হয়েছে, সেসব পুলিশের তো যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে আপনি বিচারের আওতায় আনছেন, বেশ ভালো বিচারের আওতায় আনছেন। এখন আপনার হইয়া যারা কাজ করবে, এখন পরবর্তীতে অন্য একটা রাজনৈতিক দল ক্ষমতা আসলে বা আওয়ামী লীগ ক্ষমতা আসলে তারাও তো বিচারের আওতায় আসবে। তো এইভাবে জিনিসগুলো কাজ করতেছে, যার পরিপ্রেক্ষিতে আসলে পুলিশ কোনোভাবেই কাজ করতে রাজি না বা মাঠে নামতে রাজি না, যার কারণে এইভাবে মানে একটা হযবরল অবস্থা। দেখতেছেন যে বাংলাদেশে কীভাবে বিভিন্ন জায়গায় ডাকাতি, ছিনতাই, চুরি ওপেনে হইতেছে, পুলিশ কোনো কার্যকর ভূমিকা, যে জায়গায় সশস্ত্র বাহিনী আছে মাঠে, সেনাবাহিনী আছে, তারপর আবার ডেভিল হান্ট চলতেছে, এগুলো চলার পরও আসলে কোনো কাম হইতেছে না, কেউ কাউকে মানতেছে না, যে যেভাবে করতেছে। এখন পুলিশ ছাড়া ভাই হবে না, সেনাবাহিনীর কাছে তো পর্যাপ্ত তথ্য নাই। একটা উপজেলায়, একটা জেলায় কারা ডেভিল, এই তথ্য দিতে পারবে আপনাকে পুলিশ। পুলিশের যে আবার সোর্স আছে সেই সোর্স আপনাকে দিতে পারবে। এখন ওই পুলিশই কাজ করে না, তার সোর্স কীভাবে কাজ করবে? এবং তথ্য না পাইলে সেনাবাহিনী কাকে ধরবে, কাকে অ্যারেস্ট করবে? এরকমের হযবরল মধ্যে দেওয়া যাইতেছে, যার কারণে আসলে কোনো কাজ হইতেছে না। এখন বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী ঘুরে দাঁড়ানোর জন্য আপনি নতুন পদক্ষেপ নিতে হবে, নতুন কোনো টুলস ব্যবহার করতে হবে যে কীভাবে আপনি তাদেরকে কাজ করাইতে পারবেন, আদৌ পারবেন কি না, বা পারলে আপনাকে এর ভিতরে সংস্কার ঢুকিয়ে দিতে হবে, কীভাবে এই পুলিশকে রান করানো যায়, এই জিনিসগুলো কাজ করতে হবে। এই জিনিসগুলো কাজ না করেই রাত 3টার সময় এসে ডাকাডাকি চিল্লাচিল্লি করলে তো হইবে না। আপনার যে ব্যর্থতার পরিচয় দিচ্ছেন, আপনি দ্রুত পদত্যাগ করেন, ঠিক আছে, নয়তো কিছুদিন পর মানুষ ওই জুতা মারবে, তারপর আপনার মান ইজ্জতও যাইবে, পদত্যাগও করবেন। ন্যূনতম লজ্জাবোধ তো থাকা উচিত।
কোনো লজ্জাবোধ নাই। এরা বৃদ্ধ মানুষ হয়ে গেছে, এদের জীবনের মায়া তো নাই না। তারা তো যা খুশি তাই করতে পারে, যেভাবে খুশি সেইভাবে কাজ করতে পারে, যার বাঁচবেই কয় বছর, যে কোনো সিদ্ধান্ত তারা নিতে পারে, কিন্তু তারা কিন্তু কাজটা করতেছে না।